হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পুচুমার মামা বাড়ি আসা হয়েছে। দেখুন পুচুমার মামা বাড়ি আসতে না আসতে কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একটু দেরি হয়ে গেলে আমরা সবাই ভিজে যেতাম। তো বন্ধুরা, এই যে চলে এসেছি। প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে এবং বৃষ্টি পড়ছে, মেঘ গর্জন করছে। চলে এসেছি মামা বাড়িতে। মামা বাড়িতে খুব মজা করব, সেই ভাবে আসা হয়েছে। পুচুমা দেখুন কি হারে ঝোড়ো হাওয়া বইছে, বুঝতে পারছেন? আর পুচুমা এই যে বৃষ্টির মধ্যে ওকে ঘরে দিয়ে দিয়েছি, চুপ করে ঘরে বসে পড়েছে দিদির কাছে, দিদির কাছে বসে আছে। আর বাইরের পরিবেশটা দেখুন আপনারা কি অবস্থা। সঙ্গে থাকুন আর সম্পূর্ণভাবে ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করে দেখবেন না। বাইরের পরিবেশ কেমন।